একবার প্রশ্ন করেছেন, এক মহিলাকে পর্দার কথা বললে সে আমাকে বলে মনের পর্দাই বড় পর্দা, মনের পর্দা করলেই যথেষ্ট, বাহ্যিক পর্দার প্রয়োজন হয় না। কথাটি কেমন জানালে খুব উপকৃত হতাম। পর্দা করা ইসলামী একটি বিধান, যেটিকে ফরজ বলে আখ্যা দেওয়া হয়েছে। কোনো ব্যক্তি যদি ইচ্ছে করে ইনিয়ে বিনিয়ে ফরজকে অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তি কেমন জানি ফরজ ইবাদতকে অস্বীকার করলো, আর ফরজ ইবাদতকে অস্বীকার করার কারণে সে কাফির হয়ে যাবে। মনের পর্দা বড় পর্দা কথাটি যদি কেউ পর্দাকে অস্বীকার করার লক্ষ্যে বলে থাকে, তাহলে অবশ্যই সে আর মুসলমান থাকবে না। তবে এই কথাটা যদি বাহ্যিক থেকে বলে, অর্থাৎ অস্বীকার করার লক্ষ্যে না বলে থাকে, তাহলে সেই ব্যক্তি অবশ্যই কবিরা গুনাহগার বলে বিবেচিত হবেন। এই ধরনের কথাবার্তা থেকে বিরত থাকা আমাদের জন্য আবশ্যক। প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে অবশ্যই ইসলামী বিধিবিধানকে মান্য করা এবং ফরজ ইবাদতগুলোকে মান্য করা আবশ্যক। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।